শাস্ত্র বলছে ভগবত প্রাপ্তির জন্য মেয়েদের সর্বশ্রেষ্ঠ পথ হচ্ছে পাতিব্রত ধর্ম বা সতীত্ব। পাতিব্রত ধর্মই শ্রেষ্ঠ ধর্ম নারীদের। তা তেমনই একটি কাহিনী আমরা শুনব। অনেক ঋষিদের নাম আমরা শুনেছি, তেমনি একজন অদ্রি নামে একজন ঋষি ছিলেন। সেই অদ্রি ঋষির স্ত্রী হচ্ছেন অনুসূয়া, যিনি একজন সতী নারী। শুধু সতী বললেও ভুল হবে, মহাসতী, অন্যতম মহাসতী। তো আমরা গঙ্গায় স্নান করি, পতিত পাবনী পাপনাশিনী হরির চরণোচ্যুতা গঙ্গায়, আমাদের নিজেদের পাপকে নাশ করার জন্য। গঙ্গার প্রতি যদি সত্যিই বিশ্বাস থাকে তাহলে কিন্তু সত্যি সত্যি পাপ দূর হয়। কিন্তু আমরা যে এত পাপ মা গঙ্গার বক্ষে রেখে আসি, মা কি করে শোধন করবেন এত পাপ? তাই মা গঙ্গা বৈকুণ্ঠে গেলেন দেবী পার্বতী, দেবী লক্ষ্মী আর দেবী সরস্বতীর কাছে। তাদের কাছে গিয়ে তিনি জানালেন যে আমার বক্ষে মানুষ এত পাপ রেখে যায়, আমি কি করে এই পাপ শোধন করব, কি করে এই পাপ থেকে আমি মুক্ত হব? তো স্বর্গের তিন দেবী তারা মা গঙ্গাকে যেই জ্ঞান দিতে যাবেন, এমন সময় সেখানে এসে উপস্থিত হন নারায়ণ নারায়ণ করতে করতে নারদ মুনি। নারদ মুনি এসে বলে মা গঙ্গাকে, নারদ মুনি বললেন যে তুমি ধরিত্রীতে বহমান, তুমি এখানে কেন এসেছো? এই বিপদের হাত থেকে মুক্ত হওয়ার জন্য তুমি এখানে কেন এসেছো? মর্তেই তো মহাসতী আছে, সেখানে গেলেই তো তুমি জানতে পারতে কি করে তুমি পাপ মুক্ত হবে। মা গঙ্গা জানতে চান কে সেই। নারদমুনি জানান তিনি হচ্ছেন দেবী অনুসূয়া। তার কাছে গেলেই, তার দর্শনে, তার স্পর্শনেই তোমার সমস্ত পাপ শোধন হয়ে যাবে। এই কথা শুনে মা পার্বতী, লক্ষ্মী আর সরস্বতীর ভীষণ অভিমান হলো। তারা মনে মনে ভাবছে যে আমরা মহাসতী, মহাসতীর শিরোমণি আমাদের কাছে রয়েছে, আমাদের থেকেও বেশি সতী মর্তে আছে। এ কথা ভেবে এরা কুপিত হলেন। তারা তাদের যোগ বলে সে অদ্রি ঋষির আশ্রমের আশেপাশে চতুর্দিকে যত সরোবর যা ছিল জলাশয় সব শুকিয়ে দিলেন। ঋষি অদ্রি ধ্যানস্থা ছিলেন। ধ্যান ভাঙতেই তিনি স্ত্রীকে জল আনতে বললেন। স্ত্রী অনুসূয়া কিন্তু বললেন না যে কোথাও কোনো জল নেই।
তিনি বললেন, আমি ব্যবস্থা করছি। বলেই তিনি মা গঙ্গাকে স্মরণ করতে লাগলেন, হে মা গঙ্গা, স্বামী জল চেয়েছে, তুমি করুণা করো। কোনো সরোবরে, কোনো জলাশয়ে যে কোনো জল নেই, আমি কি করে স্বামীকে জল এনে দেব? এদিকে মা গঙ্গাও তো আসছিলেন সতী অনুসূয়ার কাছে। তো মা গঙ্গার পরিচয় দিতেই সতী অনুসূয়া মা গঙ্গা প্রণাম করলেন, করে বললেন, মা তুমি কৃপা করো, কোনো সরোবরে জল নেই, স্বামী জল চেয়েছে, আমি কোথা থেকে তাকে জল দেবো? মা গঙ্গা একটি ঝর্ণা দেখিয়ে দিয়ে বললেন, আমি ওখানে দৃষ্টি নিক্ষেপ করছি, তুমি ওই ঝর্ণার থেকে জল নিয়ে এসো। সতী মহাসতী অনুসূয়ার দর্শনে আর স্পর্শনেই মা গঙ্গার সমস্ত পাপ দূর হয়ে যায়। এদিকে স্বর্গের তিন দেবী তারা ঠিক করেন যে কত বড় সতী, আমরাও এর পরীক্ষা নেব। তাই পরীক্ষা করবার জন্য তারা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে ডেকে পাঠালেন এবং তাদেরকে বললেন, আপনাদেরকে এই দেবী অনুসূয়ার পরীক্ষা নিতে হবে। আমরা জানতে চাই, আমরা দেখতে চাই যে সে কত বড় সতী। তা দেবী অনুসূয়াকে পরীক্ষা করার জন্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজন ব্রাহ্মণের রূপ ধারণ করলেন এবং দেবী অনুসূয়ার গৃহের সামনে এসে তারা তিনজনে বলতে লাগলেন, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি। অদ্রিমুনি সে সময় তপস্যায় ছিলেন। দেবী অনুসূয়া বেরিয়ে এলেন। তিন ব্রাহ্মণকে দেখেই তিনি গৃহে চা ছিল সামান্য কিছু তণ্ডুল মানে চাল, তাই তিনি দিতে উদ্যত হলেই তারা তিনজন জানায় যে আমরা শুদ্ধ পবিত্র, আমাদের কোনো দেহ আবেশ নেই, তোমাকেও শুদ্ধ হয়ে আমাদের ভিক্ষা দিতে হবে, তাই আমাদের একটা আর্জি আছে। দেবী অনুসূয়া জানতে চান যে কি আর্জি। ব্রাহ্মণরা জানান, তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা? যে তোমাকে আমাদের ভিক্ষা দিতে হলে তোমাকে বিবস্ত্র হয়ে পরীক্ষা দিতে হবে। শুনেই দেবী অনুসূয়া কিছুক্ষণের জন্য নিশ্চুপ হয়ে যান। তিনি স্বামীকে স্মরণ করতে থাকেন এবং স্মরণ করতে করতে বলেন যে আমায় বুদ্ধি দিন, আমায় কৃপা করুন। এরপরেই দেবী অনুসূয়া বলেন যে আমি যদি সত্যি সতীসাধ্যী পতিপরায়ণা হয়ে থাকি, তবে এই তিনজন সন্ন্যাসী এই মুহূর্তে দুগ্ধপোষ্য শিশুর রূপ নিক। সতীর মহাবাক্যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনই শিশুরূপ ধারণ করলেন এবং তিন শিশুকে তখন তিনি গৃহে নিয়ে এসে তাদেরকে স্তন্যদুগ্ধ পান করালেন। তারা তো ভিক্ষা নিতে এসেছিল, তাই তাদের এইভাবে সেবা করালেন। তো 6 মাস হয়ে গেল, হয়ে যায়, কিন্তু তারা আর ফিরে যাচ্ছে না। তখন ওই তিন দেবী চিন্তিত হয়ে পড়লেন যে পরীক্ষা নারদ মুনিকে তারা ডেকে বললেন, আমরা আমাদের স্বামীকে পাঠালাম ওই মহাসতী কত বড় সতী পরীক্ষা করার জন্য, কিন্তু আমাদের স্বামীরাই তো আর ফিরে আসছে না। নারদ মুনি জানালেন, তারা আর কোনোদিন ফিরেও আসবে না যদি না ওই মহাসতী কৃপা তোমরা পাও। তোমরা তার কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করো। তখন ওই তিন দেবী তিন কন্যার রূপ ধারণ করে এসে দেবী অনুসূয়াকে প্রণাম করলেন। দেবী অনুসূয়া তাদের পরিচয় জানতে চাইলে তারা সত্য কথা জানায় যে আমরা এই তিন দেবী তোমাকে পরীক্ষা করার জন্য আমাদের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে পাঠিয়েছিলাম, কিন্তু তারা 6 মাস হয়ে গেল এখন পর্যন্ত ফিরে যায়নি, তাই আমরা তাদের খোঁজ করতে এসেছি। পার্বতী, লক্ষ্মী আর সরস্বতী তারা নারদ মুনিকে জিজ্ঞাসা করছে, আমাদের স্বামীরা 6 মাস হয়ে গেল তবু ফিরছে না, এখন আমরা কি করব? নারদ মুনি জানালেন, তারা আর ফিরবেও না যদি ওই সতীর কৃপা না আদায় করতে পারো। তোমরা তিনজনে যাও। তখন তিনজনে ওই মা অনুসূয়া সতীর কাছে তারা তিন কন্যার রূপ ধরে এলেন। এসে মা করে সম্বোধন করে প্রণাম জানালেন। অনুসূয়া দেবী জানতে চাইলেন, তোমরা কে মা? তিন কন্যা বলল, আমরা আমাদের স্বামীদেরকে পাঠিয়েছিলাম তুমি কত বড় সতী সেটা পরীক্ষা করার জন্য, তা তারা কোথায়? তখন মা দেবী অনুসূয়া দেখান, ওই যে তিন শিশু দোলনায় শুয়ে আছে, তিনজন শায়িত আছে। তিন কন্যা তাদের কাছে এগিয়ে গিয়ে বললেন, তোমরা ভগবান, তোমরা নিজের ক্ষমতা প্রকাশ করতে পারলে না? তারা জানালো, সতীর শক্তির কাছে আমরাও অসহায়, তার আজ্ঞা না পেলে আমরা আমাদের রূপও ধারণ করতে পারবো না, ফিরেও যেতে পারবো না। তো যেখানে যেই মাটিতে একজন সতী দাঁড়িয়ে থাকেন সেখানে কখনো অনাবৃষ্টি হয় না, সেখানে কখনো দুর্ভিক্ষ হয় না, ভগবানেরও সাধ্য নেই সেই মাটিকে নাড়ানোর। তখন তিন কন্যার কান্নায় দেবী অনুসূয়া তাদেরকে আদেশ দিলেন নিজ রূপ ধারণ করবার। তারা নিজ রূপ ধারণ করতেই তাদের পত্নীরাও নিজ রূপ ধারণ করলেন।
এবার স্বামীদেরকে নিয়ে যখন তারা চলে যাচ্ছেন ফিরে, তখন দেবী অনুসূয়া বললেন, দাঁড়াও, সবাই জানে আমার তিন সন্তান, তাদেরকে আমি কি বলবো? তখন তিন দেবতা বিষ্ণু, ব্রহ্মা, মহেশ্বর দেবী অনুসূয়াকে তিনটি বর দান করেন। তিনটি বরে তার তিনটি পুত্র লাভ হয়। মহেশ্বরের থেকে যে বর দেবী অনুসূয়া পায়, সেই বরে দেবী অনুসূয়ার যে পুত্র হয় সেই পুত্রই হচ্ছে দুর্বাসা মুনি। বিষ্ণুর বরে যে পুত্র হয় তার নাম দত্তাত্রেয়। আর ব্রহ্মার বরেও এক ঋষিপুত্রের জন্ম হয়। তো এই কাহিনীটি বলার উদ্দেশ্য এটাই, একজন সতী নারীর কত শক্তি, কত ক্ষমতা। এমনিতেও দেখবে আমাদের এই প্রাত্যহিক জগতে যে সত্যি সতী নারী, তার একটা সত্যি আলাদা শক্তি থাকে, তার মনে একটা আলাদা জোর থাকে যে আমার স্বামীকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না আমাকে টপকে। এই জোরটা কিন্তু তারও থাকে। তাই এই কাহিনীটি আমার বলা, কাহিনীটি এখানেই সমাপ্ত। হরে কৃষ্ণ, জয় রাধে।